আমি এখানে প্রশংসা করতে আসিনি আমরা এখানে আলোচনা করতে এসেছি সংস্কার নিয়ে আর বেশি কথা বলবো না বললে কষ্ট পাবে প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মী জাতীয় নেতৃবৃন্দ সালাম আলাইকুম আমরা অবশ্যই জানি না কিন্তু সংস্কার কমিশনের যে গতি সেই গতি নিয়ে আমরা মোটেও সন্তুষ্ট হতে পারিনি কারণ এই সংস্কারের জন্য আপনারা যদি সৌভাগ্যক্রমে দায়িত্ব গ্রহণ না করতেন তাহলে যখনই ফেসিবাদের পতন হতো তখন আমাদের কমিটমেন্ট অনুসারে আমাদের যেতে হতো এখানে একত্রিশ দফা করেনি তেমন না তবে এর বাইরে আপনারা অনেক বেশি সংস্কার নিয়ে প্রস্তাব দিয়েছেন এবং যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আমরা তিন দিন আলাপ করেছে অবিরত বিশেষ করে আমাদের দলের পক্ষ থেকে এর আগে লিখিতভাবে জবাব দিয়েছে আপনাদের সংক্ষিপ্ত যেটা আপনারা স্প্রেডশিট বলেন সেটার সাথে আমরা খুব একটা একমত হইনি যেহেতু এখানে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল কিছু তো যেভাবে আমরা জবাব দিয়েছি ওখান থেকে আপনারা কম্পাইল করে আমাদেরকে জানাতে পারতেন যে এগুলো সবগুলো এই এই প্রবেশনগুলো আমরা একমত হতে পেরেছি বা অধিকাংশ দল একমত হয়েছে বা একদিমত হয়েছে এখন জানি না আপনারা কি কি চিহ্নিত করে পরবর্তীতে কথা বলবেন এমনিতে আলাপ আলোচনা জানতে পেরেছি কিছুটা আপনারা আইডেন্টিফাইড করেছেন যে মেজর ইস্যুসগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন কিন্তু আমরা যেন একটা বিষয়ে একমত হই যে লেটেস্ট ইস্যুস যেগুলো কখনোই হয়তো সবাই একমত হতে পারবেন না যাই হোক সংস্কার নিয়ে আর বেশি কথা বলবো না বললে রিয়াস কষ্ট পাবে তো দ্বিতীয় হচ্ছে আমি এখানে প্রশংসা করতে আসিনি আমরা এখানে আলোচনা করতে এসছি এখন আপনাদেরকে যে বিষয়গুলো বোঝাতে পারেনি অবিরত সেটাকে আজকে বোঝাতে পারবো মনে হয় না একটি কারণও নাই ডিসেম্বরের পরে নির্বাচন আমরা কেন কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই কেন চাই যৌক্তিকভাবে আমরা প্লেস করেছি বহুবার প্লেস করেছি এবং জাতির মধ্যে বিভিন্ন রকমের কোন স্প্রেসিস একটা সুযোগ নিচ্ছে কেউ কেউ এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টিরও পায় তারা আছে সেটা অভ্যন্তরীণ বাবু আছে বহির্বিশ্বরও আছে অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই ওরা নির্বাচন চাই না বলে কি আমরা নির্দিষ্টকাল নির্বাচন চাইবো না তারা কেন নির্বাচন চায় সেটা তারা জানে তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চাই তা আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করেই দিয়েছেন সুতরাং বোঝাই যায় তারা কে কি বলছে কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চাই তখন তো আপনারা কিছু বলেন না এবং দেশের অভ্যন্তরে এবং বাইরে বহু বিবৃতি আছে নির্বাচনে মানে চাওয়ার ব্যাপারে তো সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ফেসিভাগরে দিই যুক্ত ছিল সেই আন্দোলনে তাদের সবার পক্ষ থেকে আমরা বলেছি কিন্তু দুঃখজনকভাবে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় ক্ষমা করবেন এ বক্তব্য আমাদেরকে আহত করেছে তো যাই হোক আমরা সংস্কারের কথা বললে তো আমাদের মাননীয় আইন উপদেষ্টা বলেই দিয়েছেন যে আইন মন্ত্রণালয়ের সংস্কার প্রায় শেষ বাকিগুলো চলমান শুধু ওখানে একটি বিষয় আছে যে কনস্টিউশনালিটি দেখা হয় নাই প্রথম যে আইনটা প্রথমে যেটা আপনি বললেন যেটা হয়েছে এখানে এমনকি যে কাউন্সিল যেটা ফরমেশন হয়েছে সেটার কনস্টিটিউশনালিটি নাই এই অধ্যাদেশটা চ্যালেঞ্জড হয়েছে এবং সেই রিটটা কোন রকম একটা অবজারভেশন দিয়ে ডিসপোজ অফ করা হয়েছে এখানে ম্যান্ডেটরি করা হয়েছে কাউন্সিলের রিকমেন্ডেশন অন দি প্রেসিডেন্ট যেটার কনস্টিটিউশনটি নাই আর্টিকেল নাইনটি ফাইভের সেকশন টু থ্রি ওয়ান টুর সাথে এটা কন্ট্রাডিক্ট করে তা আমরা চাই তো জুডিশিয়ারির একেবারে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স কিন্তু সেটা একটু কেয়ারফুলি এই অর্ডিনেন্স আইনগুলো না করলে পরবর্তীতে কোয়েশ্চেন থাকবে এবং সেটা রেটিফিকেশনের জন্য পরে সমস্যা হবে তো আরো দু তিনটা সেকশন ফোর আর করা হবে কেন জাস্টিস যেদিন থেকে নিয়োগ হবে সেদিন থেকে সেক্রেটারি তো সুতরাং সেটা একটু ডিগনিটি রাখা উচিত বলে আমরা মনে করি এনিওয়ে এর বিষয়ে বেশি বলবো না আর যে সমস্ত অর্ডিন্যান্স নিয়ে আপনারা কথা বলেন শুধু ল মিনিস্টার আছে বলে ল মিনিস্ট্রি কথা বললো সমস্ত সংস্কারগুলোর যতগুলো এগ্রিড হয়েছে বিশেষ করে ইলেকশন সিস্টেম সংক্রান্ত সহ ওখানে আইন আছে বারোটা কনস্টিটিউশন সহ তেরোটা সেই আইনের মধ্যে যতগুলো সংস্কার প্রস্তাব হয়েছে তিন মাস আগে আমরা এগ্রিড হয়েছি এটা এখানে বদলানো মজুমদার সাহেব আছেন ইচ্ছা করলে এর ভিতরে সেগুলো করা যেত ছোটখাটো সমস্তগুলো ইয়ে অ্যাকসেপ্ট ইন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যেটা প্রয়োজন হবেও না আর অন্যান্য বিষয়ে জুডিশিয়ারির ক্ষেত্রে এবং প্রশাসনের ক্ষেত্রে আপনার দুদকের ক্ষেত্রে এটা তো বলতে গেলে অলমোস্ট সবাই এগ্রিড হয়েছে ম্যাক্সিমাম পয়েন্টে দু যেটা হন সেটা বাদ রাখতেন তো সংস্কার তো শেষ আর বিচার বিচার দৃশ্যমান হয়েছে আর বিচারের মধ্যে কি কোনো রোডম্যাপ দেওয়া চায় অনেকে বলেছেন বিচারে যদি রোডম্যাপ দিতে বলেন সেটা হবে জাস্টিস বিচারের রোডম্যাপ হবে না বিচার শুরু হয়েছে করার জন্য যা যা করা দরকার সাপোর্ট ইনকোয়ারি টিম বা প্রসিকিউশন টিম যা যা বাড়ানো দরকার ট্রাইব্যুনাল বাড়ানো দরকার যা কিছু সাপোর্ট দরকার সেটা সরকার করবে আমাদের প্রয়োজন হলে আমরা কোঅপারেট করব বিচার চলবে সেটার গতিতে সেটা তো বিচার এখানে সমাপ্ত হলেও পিল হবে আর অনেক কিছু হবে তবে দেখতে মানুষ রায় দেখতে পায় অবশ্যই এরপর যোগাযোগ যুবাযুগস্তি নেই কিন্তু এটা জাতির প্রত্যাশা এখানে আপনার একটু প্রশংসা করি যে মাননীয় আইন উপদেষ্টা হোক আইসিটি ট্রাইব্যুনাল হোক একটা কেস কয়েকজন আসামি সেটা আইডেন্টিফাইড করেছেন ট্রায়ালটা খুব শীঘ্র করা সম্ভব এরকম আরো ওয়ান টু টেন পর্যন্ত করার জন্য আমি মাননীয় আইন উপদেষ্টাকে অনুরোধ করব। এগুলো প্রায়োরিটি বাকিগুলো হবে আমি কালকে ওখানে নিজে মামলা করতে যাব। আমার বিরুদ্ধে খুব কমপ্লেন উঠেছে আমি নাকি মামলা করছি নাকের মধ্যে রহস্য আছে সেজন্য কালকে যাব মামলা করতে যাই হোক সেগুলো পরে করলেও হবে প্রায়োরিটি হচ্ছে এগুলো মানুষ দেখতে চায় জাতি দেখতে চায় এবং আমরা যে কালকে দেখলাম সেটার প্রশংসা করি যে এইভাবে যেন ট্রান্সপারেন্টলি পুরো জাতি ওপেন কোর্ট ট্রায়াল দেখতে পায় এ নিয়ে প্রধান উপদেশটা আমাদের উপরে আপনি মনক্ষণ্ণ হবেন না আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না আমাদেরকে প্রতিপক্ষ ভাববে না পুরো উপদেষ্টা মন্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যে আমরা ওপোনেন্ট বা প্রতিপক্ষ সেটা আমাদেরকে বুঝতে দেবেন না আপনারা দয়া করে আদালতের রায় বাস্তবায়ন করে যেখানে আইনের শাসন নাই মানুষ যেন মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না সেটা এখন দৃশ্যমান হচ্ছে আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে মানুষকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে আমরা সেটা আপনার কাছে আশা করি না এই দেশের মানুষ এই উপদেষ্টা মন্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা করে সেটা আপনাকে দেখতে হবে আমরা যে শুধু শুধু কমপ্লেনের বাস্কেট খুলে আপনার কাছে যাই তা নয় সেটা আপনার হাতকে স্ট্রেন করার জন্য যাই এই জাতিকে বুঝাতে দিতে চাই যে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করছি আর সবসময় প্রশংসা নিয়ে যদি আপনার কাছে যাই যে সমস্ত লোকজন উপদেষ্টা মণ্ডলীর শুধু আপনাকে বাইরের দৃশ্য সম্পর্কে বলে না শুধুমাত্র প্রশংসা করে সরকার তো কয়েকবার দেখছি বিরোধী দলও দেখছি তারাই হচ্ছে সবচাইতে বেশি ক্ষতি করে সরকারের সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে দেবে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু আমরা হয়তো বাইরে আছি কিন্তু সবচেয়ে বেশি আপনাকে সমর্থন করব দয়া করে সবকিছু বিবেচনায় না করে একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য সেটা আমাদের দাবি আর যদি কোনো যুক্তি থাকে তাহলে পরে আপনি সেটা জাতির কাছে উপস্থাপন করবেন এবং সেভাবে বলবেন এখানে সবাই সেই কথাই বলেছে যাতে আমরা আমরা বিরোধী জাতীয় ঐক্যটাকে ধরে রেখে শক্তিতে পরিণত করে আগামী দিনেও একটা বাংলাদেশ এমনভাবে কার্যকর বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি যেখানে আমরা সবাই নিজেদের মধ্যে বিতর্ক করব। আমরা সবাই নিজেদের মধ্যে দ্বিমত হবো বহুমত হবো কিন্তু রাস্তা একটাতে এগিয়ে যাব। এটা যেন আমরা দেখতে পাই